আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব 13টি বছর তাকে কারাগারে বন্দী করে নির্যাতন করা হয়েছে।
সাঈদী সাহেব তাকে কারাগারে বন্দী করা হয়েছে।
আহা, তাকে দিনের পর দিন খাবার দেওয়া হয় নাই, রাতের পর রাত ঘুমের বিছানা দেওয়া হয় নাই।
আহা, দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই।
13টি বছর তাকে কারাগারে মৃত্যুবরণ করার জন্য কতটা কষ্ট তাকে দেওয়া হয়েছে।
তাকে কারাগারে দেওয়া হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কারাগারে তাকে মৃত্যু দেয়নি, তাকে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে।
কারাগারে দেয়নি, নাম করে হসপিটালে নিয়ে
বলুন ঠিক কিনা?
করা হয়েছে, ঠিক কিনা করা হয়েছে।
তাকে শহীদ করা হয়েছে, তাকে ইঞ্জেকশনের নাম নিয়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে।
সামনে করা হয়েছে, করা হয়েছে।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ আমি এটাই জানি।
সাইদি মরণি এটাই জানি,
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ আমি এটাই জানি।
সাইদি মরণি
বলুন ঠিক কিনা?
এটাই জানি, ঠিক কিনা?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেতে তোমার দেখে ধর ধর, ঠিক কিনা?
কাটালে ঠিক কিনা?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমার দেখে ধর ধর, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চলে গিয়েছেন, তার মতো আলেম আর আমরা আর পাবো না।
চলে গিয়েছে, আর পাবো না,
দিনের পর দিন চলে যাবে, রাতের পর রাত চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, তাকে আর আমরা পাবো না।
চলে যাবে, চলে যাবে, তাকে আর আমরা পাবো না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজ যদি বেঁচে থাকতেন, আজ যদি বেঁচে থাকতেন, আমার মনে হয় না তাকে যদি কোনো তাফসির মাহফিলে দাওয়াত করা হতো, সেই তাফসির মাহফিলে জায়গা দেওয়ার মতো কোনো জায়গা ছিল এই বাংলার জমিনে?
সাইদি সাহেব বেঁচে থাকতেন, বেঁচে থাকতেন, মনে হয় না করা হতো
ছিল না।
বাংলার জন্য ছিল না।
আজ একটা কথা দেখেন, আল্লামা মিজানুর রহমান আল আজহারি যখন একটা মাহফিলে যায়, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ লোক হয়।
কথা আল্লাহ যখন
আজ যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতেন, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা মাহফিলে 1 কোটি থেকে 5 কোটি পর্যন্ত লোক হতো। বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা একটা নক্ষত্র হারিয়ে ফেলেছি, এই নক্ষত্রটাকে আমরা আর ফেরত পাবো না।
হারিয়ে ফেলেছি, ফেরত পাবো।
আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নক্ষত্রটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।
সবাই দোয়া নক্ষত্রটাকে।
সবাই বলেন আমিন।